উষা বাজারে ঘটনার এখনো রেশ কাটেনি, তারই মধ্যে বাজারে কমিটি গঠন করাকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত নরসিংগড় এলাকা। কয়েক ঘন্টার মধ্যে একাধিকবার মারপিটে ঘটনা, অভিযোগ পাল্টা অভিযোগ। পরবর্তী সময় থানায় মামলা। ঘটনার বিবরণে জানা যায়, এয়ারপোর্ট থানার অন্তর্গত নরসিংগড় বাজারে পুরাতন কমিটিকে না জানিয়ে নতুন কমিটি গঠন করে ফেলে কতিপয় ব্যবসায়ীরা। স্থানীয় দেবজ্যোতি দেব উর্ফে মান্না নামে এক ব্যক্তির তৎপরতায় গত দশই মে শনিবার নতুন কমিটি নরসিংগড় বাজারে একটি সভার আয়োজন করলে পুরান কমিটি অর্থাৎ ব্যবসায়ীদের ভোটে গঠিত কমিটি এই সভা করতে বাধা প্রদান করলেন। দুই কমিটির মধ্যেই বিবাদ বাধে। নতুন কমিটির বিরুদ্ধে অভিযোগ, নতুন কমিটির সদস্যরা পুরান কমিটির সদস্যদের মারধর করে। প্রতিবাদে থানার দ্বারস্থ হয় পুরান কমিটির সভাপতি এবং দেবজ্যোতি দেব ওরফে মান্না সহ চারজনের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মামলা করেন। এই ঘটনায় আক্রান্ত নরসিংগড় বাজারে পুরান কমিটির সভাপতি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে পুরান কমিটির সভাপতি বিশ্বজিৎ সাহা বলেন, স্থানীয় দেবজ্যোতি দেব ওরফে মান্না নামে এক ব্যক্তির নেতৃত্বেই পঞ্চায়েতের মধ্যে বসে এই নতুন কমিটি গঠন করা হয়। তবে এই ঘটনায় দলীয় কোনো বিষয় রয়েছে কিনা সে বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি অভিযোগকারীদের পক্ষে। বলা বাহুল্য, এই নতুন কমিটি পুরান কমিটির বিবাদ সম্পর্কে কোনোভাবেই অবগত নন বাজারের ব্যবসায়ীরা। স্থানীয় বিশেষজ্ঞ মহলের দাবি, উষা বাজার ভারত রত্ন সংঘের নতুন কমিটি পুরাতন কমিটি সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে পরবর্তী সময়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হওয়ার আগে উক্ত বিষয়ে পুলিশ প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের এই বিষয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসার প্রয়োজন।
ঘটনা হয়েছে আজকে এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় বাজারের মধ্যে একটা মিটিং কল করছে মান্নার নেতৃত্বে। মিটিং কল করছে এগারোটার দিকে। তো বাজারে কিছু আমরা যেহেতু পুরান কমিটি আছি বা পুরাতন কমিটির প্রেসিডেন্ট আমি, তো আমরা কোনো কিছু না জানাইয়া নতুন করে মিটিং করছে, মিটিং করে নতুন কমিটি বানাইছে। তো পুরাতন কমিটি ভাঙছে না, না ভাঙাতে না ভাঙিয়ে নতুন কমিটি করাতে আমরা কয়েকজনে বাধা দিচ্ছি যে আজকে কোনো বাজারে মিটিং হইতো না, মিটিং হলে নেক্সট পরবর্তী সময়ে মিটিং হইব। এক দুজন আসলো, তারা বাজার আয়া মিটিংয়ের ব্যাপারে আলোচনা করছে, সবাই কইছে আজকে এগারোটার সময় মিটিং। তো আমরা এটা প্রতিবাদ জানাইছি, যেহেতু আমরা পুরাতন কমিটি আছে, জানুয়ারি মাসের নতুন কমিটি হয়েছে দুই হাজার চব্বিশে জানুয়ারি মাসে নতুন কমিটি হয়েছে। তো যেহেতু চার মাস হয়েছে নতুন কমিটি, পুরো আবার এখন করে আবার কিসের কমিটি হয়? তো আমরা এটা প্রতিবাদ জানাইছি যে না, এখন কোনো কমিটি হইতো না, হইলে কথাবার্তা কো, আবার বইয়া কথাবার্তা কইয়া মন অফিসের কথাবার্তা কইয়া তারপরে হইব কমিটি হইব। কিন্তু তারা মানছে না, তারা এটা নিয়ে আবার নতুন করে মিটিং লাগাইছে। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করাতে তারা আমার, আমি যখন বাজারে সাড়ে বারোটা বাজে মান্নার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আয় আমার উপর আক্রমণ করছে, কিল ঘুষি লাথি চর যেমনি পারে মারছে, মেরে ছেড়ে আমার আহত করছে। তারপরে আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে জিবিতে গেছি, জিবিতে দুই ঘন্টা ট্রিটমেন্টের পরে এখন আমি থানাতে আইছি, থানার দ্বারস্থ হয়েছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.